আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য আমি একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি। এই চ্যানেলে শুধু কবুতরের ভিডিও দেওয়া হবে, যেমন কবুতরের জাত, কবুতরের কালার, কবুতরের দাম ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা, আপনারা যারা কবুতরের ভিডিও দেখতে পছন্দ করেন, কবুতর পালন করেন, কবুতরের সাথে যারা জড়িত এবং কবুতরকে ভালোবাসেন, তারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করবেন, যাতে করে আমি আরও ভালো ভালো কবুতরের ভিডিও এই চ্যানেলটিতে আপলোড করতে পারি। আর যদি আপনারা যারা কবুতর পালেন তাদের কবুতরের কোনো ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দর্শকদেরকে দেখাতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনারা সকলেই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি আরও ভালো ভালো কবুতরের ভিডিও এই চ্যানেলটিতে আপলোড করব ইনশাল্লাহ। তো সেই কামনায় আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকুক সকলের প্রিয় কবুতরগুলো। ধন্যবাদ।